সুধী সম্মানীয় ভক্তগুণীজন, প্রণাম, নমস্কার ও আন্তরিক অভিনন্দন। সবার আগে শ্রী শ্রী মা পাটুনেশ্বরীর চরণে পুষ্পার্ঘ্য দিয়ে ভক্তিপূর্ণ প্রণাম জানাই। মুর্শিদাবাদ জেলার খড়গ্রাম থানার মধ্যে কলগ্রাম যমুনির নিকট পাটন বিলধারে শ্রী শ্রী মা পাটনেশ্বরী দেবীর আবির্ভাব। পৃথিবীর ধর্মগ্রন্থে এ এক নতুন সংযোজন। মহাতীর্থ পাটুনেশ্বরী পীঠস্থান, চাঁদপুর মাঠ, গোসাইতলা। প্রতি বৎসর দোল পূর্ণিমার দিন হতে দশ দিন ধরে চলে মায়ের মহাপুজো, মহামেলা, মহা উৎসব অনুষ্ঠান। আজ মায়ের মহিমা কীর্তন পাঠ পর্ব বত্রিশ। মা বিসর্জনে জল থেকে মাছ লাফিয়ে ভক্তের হাতে পড়ল। শোনো এবে শোনো সবে শোনো দিয়া মন, এবারে কব আমি আশ্চর্য কথন। পুকুর একটি আছে মায়ের মন্দিরও পাশে, পুকুরের জল মারিল চাষিরা ফসলের আসে। পুকুরের জল চাষিরা একটিও না রাখল, সব জল মেরে সকলে মাছ ধরে যে নিল। পুকুর তলে এক ফোঁটা জল না রহিল, ধীরে ধীরে পুকুরের তলার কাদা শুকাইল। সময় মতো মায়ের পুজোর দিন আগত প্রায়, পুজো কমিটি মানুষেরা ভাবিল নিশ্চয় মায়ের পুজোর দিনে ঘট ভরিতে হবে, ঘট ভরার জল দেখো কি করে পাবে। শুধু ঘট ভরাটাই বড় কথা নয়, ঘট ভরা স্থানে মাকে বিসর্জন দিতে হয়। সাত পাঁচ ভেবে কমিটি পাম্প মেশিন করে বিল থেকে জল তুলে পুকুর অর্ধেক দিল ভরে। দেখতে দেখতে চোদ্দোশো ষোলো সালের দোল পূর্ণিমার দিনে ওই জলে ঘট ভরে পুজো হলো শুভক্ষণে। দোল পূর্ণিমার রাত্রে রাত হতে মায়ের পুজো আরম্ভিল। এক এক করে মায়ের পুজোর দশ দিন গত হইল। দশ দিনান্তে মাকে দিতে হবে বিসর্জন। বিসর্জন দেখিবারে উপস্থিত হলো ভক্তগণ। সময় মতো মায়ের ঘট মাথায় নিয়া পুকুর জল মাঝে ঘট দিল ডুবাইয়া।
দশখানা ঢাক, দশটি কাঁসি সঙ্গে ব্যান্ড বাজিয়ে ধুমধামে বিসর্জন দিতে মাকে দিল সিঁদুর আলতা পরিয়ে। এক এক করে মন্দির থেকে সকল প্রতিমারে বাহির করে নামাইল মায়ের অঙ্গন মাঝারে। হাজার হাজার ভক্তগণে মায়ের করে জয়ধ্বনি, তারই মাঝে মায়েরা শঙ্খ বাজিয়ে দেয় উলুধ্বনি। মাকে সিঁদুর পরিয়ে মায়েরা পরস্পর সিঁদুর পরে, সকলে একাকার হয়ে মহা আনন্দ করে। মহাপূজার মহা আনন্দ সকলে ভাগ করে লয়। আমি যাহা বলছি এ তো এক বর্ণ মিথ্যা নয়। অবশেষে বিসর্জনের সময় উপস্থিত হলো। সবার আগে মা কালীরে জলে ভাসাইল, পরে পরে ভাসাইল অন্য সব প্রতিমারে, ভাসাইল বাজনার তালে তালে নাচ গান করে। সব এসে সে মায়েরে কাঁধে লয়ে চত্বর ঘোরালে, চত্বরে ঘোরা পরে মাকে ভাসাইল সেই জলে। মা জলে পড়তে আশ্চর্য ঘটনা ঘটিল। জল থেকে লাফে কাতলা মাছ এক ভক্তের হাতেতে পড়িল। কাতলা মাছে দেখে সকলে আশ্চর্য হইল। মা পাটুনি মা পাটুনি বলে সকলে ডাকিল। মাকে প্রণাম করে মাছকে জলে ছেড়ে দিল। ভক্তগণে ভক্তগণে ভাবিল, শুকনো পুকুরে মাছ কি করে এলো। সাত পাঁচ ভেবে সকলে মায়ের গুণ গায়। সকলে বলিল, মায়ের কৃপা হলে সব কিছু হয়। সেন্টু রাজে বলে, ওগো মা পাটুনেশ্বরী, কি খেলা খেললি মা গো, শুকনো পুকুর জলে পড়ি। মাগো মা, ওগো মা, অধমামি অতি, তোমার চরণে জানায় মা গো প্রণাম শ্রদ্ধা ভক্তি। শোনো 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 মা গো, এই অধমের কাতরবাণী, সকল ভক্তির মঙ্গল করো মা গো, মঙ্গলদায়িনী। বছর বছর আশ্চর্য ঘটনা ঘটাও মা গো তুমি, মহাতীর্থ হয় যেন মা গো তোমার মন্দির দেবভূমি। মায়ের কৃপা আশিসে সকল ভক্তগুণীজন দীর্ঘায়ু জীবন লাভ করে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন ঐশ্বর্যে পরিপূর্ণ হয়ে সুখে শান্তিতে সংসার জীবন পালন করুন, ভালো থাকুন, শুভ হোক, মঙ্গল হোক। আকাঙ্ক্ষিত প্রার্থনা মায়ের চরণে নিবেদন করলাম। নমস্কার।